আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে রমজান স্পেশাল কিছু ফ্রোজেন আইটেম শেয়ার করব। কিছু কিছু আইটেম যদি আমরা আগে থেকে বানিয়ে ফ্রোজেন করে রাখি তাহলে রমজান মাসে কিন্তু আমরা আরামে ইবাদত করতে পারবো। আর কথা না বাড়িয়ে তাহলে চলুন দেখে নেই আমার আজকের রেসিপি। প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের গ্রেট করা সেদ্ধ আলু। এবার এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। চাট মশলা দিচ্ছি হাফ চা চামচ আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে অবশ্যই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে চাট মশলা দিলে অন্য কোনো মশলা দেওয়ার আর কোনো দরকার নেই। আর দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘি দিয়ে ভাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সামান্য একটু ঘি দিলে এই নাস্তাটি কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে উঠবে। সবগুলো উপকরণ ভালো করে মিশানো হয়ে গেলে আমি হাতটা পরিষ্কার করে একটুখানি আলুর মিশ্রণ নিয়ে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। একটি সিদ্ধ ডিম আমি আগে থেকেই পিস পিস করে কেটে রেখেছি, সেখান থেকে একটি ডিমের পিস আমি এই আলুর মিশ্রণের উপর দিয়ে আর একটু আলুর মিশ্রণ উপরে দিয়ে ঢেকে দিব। তারপর হাত দিয়ে চেপে চেপে এরকম একটি লম্বা আকৃতির চপ বানিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের ডিম চপ। একইভাবে আমি সবগুলো ডিম চপ বানিয়ে নিব। আমি এখানে ডিম চপগুলো লম্বা আকৃতি করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দের আকৃতি করতে পারেন। এবার একটি ব্যাটার তৈরি করে নিব। সেজন্য একটি বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ আটা, সামান্য একটু লবণ দিয়ে আস্তে আস্তে পানি মেশাবো আর একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। এ পর্যায়ে আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এবার একটি করে চপ ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। একইভাবে আমি সবগুলো চপ রেডি করে নিয়েছি। এবার এগুলো এয়ারটাইট বক্সে রেখে দিব। এবার একই আইটেম দিয়ে দু রকমের নাস্তা তৈরি করে নিব। সেজন্য প্রথমে একটি বাটিতে নিচ্ছি দুটি সেদ্ধ আলু গ্রেট করে। আমি এখানে মাঝারি সাইজের দুটি আলু নিয়েছি। আলুর সাথে আরও নিয়েছি হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। এখানে ছোট একটি সবুজ কালারের ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। একটি সিদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি। নিয়েছি দুটি পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ চাট মশলা। এবার ধনিয়া পাতা কুচি নিয়ে নিচ্ছি এক মুঠো, আর কিছুটা নিয়েছি পুদিনা পাতা কুচি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর 1 চা চামচ করে আদা রসুন বাটা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। তারপর আবারও হাত দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব।
সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাতটা পরিষ্কার করে হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটি থেকে অল্প করে নিয়ে গোল গোল করে চপের শেপ করে নিব। এখানে একটু ঘি দেওয়ার কারণে কিন্তু এই চপটি খেতে অসাধারণ লাগবে। আমি একইভাবে বেশ কয়েকটি চপ এখানে বানিয়ে নিয়েছি। এখানে অর্ধেকটা মিশ্রণ দিয়ে আমি কয়েকটি চপ তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি আরেকটি আইটেম আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেজন্যে কিছুটা চিজ আমি ছোট ছোট টুকরো করে এখানে কেটে নিয়েছি। এবার এই মিশ্রণটি থেকে অল্প করে নিয়ে এক টুকরো চিজ দিয়ে গোল করে বলের মতো তৈরি করে নিব। এটি আমি ভেজিটেবল চিজ বল তৈরি করে নিলাম। ভেজিটেবল এই চিজ বল খেতেও কিন্তু দারুণ। একইভাবে আমি বেশ কয়েকটি ভেজিটেবল চিজ বল তৈরি করে নিয়েছি। এবারে এই চিজ বলগুলো একটি একটি করে বিস্কিটের গুঁড়োয় গড়িয়ে নিচ্ছি। এবার এই চিজ বলগুলো এয়ারটাইট বক্সে রেখে দিব। এবার ভেজিটেবলের যে চপগুলো বানিয়ে রেখেছি সেগুলো বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে তারপর এয়ারটাইট বক্সে রেখে দিব। দেখলেন তো কত সহজেই একই আইটেম দিয়ে দু রকমের মজাদার নাস্তা তৈরি করে ফেলা যায়। এবার আরও একটি নাস্তা তৈরির জন্য এখানে মিডিয়াম সাইজের দুটি সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি আর 1 কাপ চিরা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। 10 মিনিট রেস্টে রাখার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন চিরাগুলো কিন্তু বেশ ফুলে ফুলে উঠেছে আর খুব ঝরঝরেও হয়েছে। আপনারাও চেষ্টা করবেন চিরার এই নাস্তাটি তৈরির জন্য চিরাটা ধুয়ে একটু রেস্টে রাখার, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এগুলোর সাথে আরও নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি, হাফ কাপ গাজর কুচি, একটি ছোট ক্যাপসিকাম কুচি আর নিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই। এবার ঝালের জন্য 5-6টি কাঁচামরিচ কুচি, দুটি পেঁয়াজ কুচি আর 1 চা চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ ম্যাজিক মশলা, দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর 2 চা চামচ দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিলে এই নাস্তাটি খেতে কিন্তু দারুণ মজা লাগবে। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে এরকম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে দু হাতে তালুতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই ডো থেকে একটু করে নিয়ে হাত দিয়ে চেপে চেপে এরকম কাটলেটে শেপ করে নিব। আমি আমার পছন্দ অনুযায়ী শেপ করে নিলাম, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। একইভাবে আমি অনেকগুলো কাটলেট তৈরি করে নিয়েছি। এবার একটি করে কাটলেট আমরা আগে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারে ডুবিয়ে তারপর বিস্কিটের গুঁড়ায় গড়িয়ে নিব। আমি এখানে বিস্কিটের গুঁড়া নিয়েছি, তো আপনি চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রামও নিতে পারেন। একইভাবে সবগুলো কাটলেট আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি এয়ারটাইট বক্সে করে রমজানের জন্য ফ্রোজেন করে রাখবো।
এই নাস্তাগুলোর একটা সুবিধা হচ্ছে এগুলো কিন্তু ডিপ ফ্রিজে আলাদা করে শক্ত করে রাখার প্রয়োজন হয় না। এগুলো এভাবে রাখলেও কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে না, সহজেই আলাদা করা যাবে। এগুলো বেশি করে বানিয়ে আমরা কিন্তু ডিপ ফ্রিজে এখনই সংরক্ষণ করতে পারি। শুধুমাত্র ইফতারের 20 থেকে 30 মিনিট আগে বের করে ডিপ ফ্রাই করে নিলেই হবে। বাহির থেকে চড়া দামে না কিনে আমরা কিন্তু এভাবে ঘরে তৈরি করেও বাচ্চাদের টিফিনে দিতে পারি। বাচ্চারাও কিন্তু এই নাস্তাগুলো খুবই পছন্দ করবে আর স্বাচ্ছন্দ্যে খেয়ে নেবে। আমি কিছু ভেজিটেবল চিজ বল ভেজেছিলাম, সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দারুণ লোভনীয় আর খেতেও হয়েছিল বেশ মজার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।